রাতের অন্ধকারে হঠাৎই কিছু ভয়ঙ্কর চোর ঢুকে পড়ে একটি মামের বাড়িতে। জীবন বাঁচানোর জন্য তারা গিয়ে আশ্রয় নেয় একটি সিক্রেট রুমে, কিন্তু তারা জানত না সেই ঘরের দেয়ালেই লুকিয়ে আছে এক রহস্য। যে ঘরে তারা বাঁচার জন্য আশ্রয় নেয়, এক পর্যায়ে সেই ঘরেই তাদের পড়তে হয় বাঁচা মরার দোটানায়। এই গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে, নিরাপত্তা বলতে আসলেই কি কিছু আছে? তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ছবিটির শুরুতে আমরা মেঘ নামের একজন ব্যক্তিকে দেখি, যিনি তার মেয়ে স্যারা সহ একটি বাড়ি দেখতে যাচ্ছিল। গত কিছুদিন আগেই মেঘ তার স্বামীর সঙ্গে একসাথে থাকত, কিন্তু কোনো একটা কারণবশত বর্তমানে তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। আর তাই মেঘ তার মেয়ে স্যারাকে নিয়ে একটি বাড়ি কেনার জন্য খুঁজছিল। সেখানে আমরা দেখি মেঘ দুজন ব্রোকার লিডিয়া এবং ইভানের সাহায্যে একটি বাড়ি দেখতে যায়। বাড়িতে প্রবেশ করে ইভান মেঘকে পুরো বাড়িটি ঘুরিয়ে দেখায় আর বলে, বাড়িটি অনেক পুরনো হলেও এই বাড়িতে বেশ কিছু সুবিধাজনক জিনিস রয়েছে, যেমন বাড়িতে একটি লিফট রয়েছে, যেগুলো সচরাচর পুরনো বাড়িতে থাকে না। তখন লিডিয়া মেঘকে বলে, এই বাড়ির মালিক অনেক বড়লোক ছিলেন, কিন্তু তিনি মারা যাওয়ার পর তার সন্তানরা তার সম্পত্তি ভাগাভাগি করার সময় অর্ধেক সম্পত্তি খুঁজে পায় না। কিন্তু কেন সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এরপর ইভান মেঘকে একটি গুপ্ত রুম দেখায় আর বলে, এই বাড়ির মালিক এটিকে বানিয়েছে চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, যার নাম Panic Room. হুট করে যদি কোনো বিপদ আসে তাহলে এই রুমে আশ্রয় নিয়ে নিজেকে রক্ষা করা সম্ভব। এ বলে সে মেঘকে জানায় এই রুমটি মজবুত স্টিল দিয়ে বানানো, সেই সাথে কল করার জন্য এই রুমে আলাদাভাবে ফোন সেট করা আছে, যেটির লাইন বাড়ির বাকি ফোনের লাইনের থেকে ভিন্ন। তাই চোর যদি বাড়ির ফোনের লাইন কেটেও দেয় তাও আপনি এই রুমে থাকা ফোনের দ্বারা পুলিশকে কল করতে পারবেন। এছাড়াও পুরো বাড়িতে সিসিটিভি লাগানো আছে, যার ফুটেজ আপনি এই রুম থেকেই দেখতে পারবেন। ইভান আরও বলে, এই রুমের দরজাটি মজবুত স্টিল দিয়ে বানানো এবং এটি ব্যাটারির দ্বারা চলে, তাই কারেন্ট যদি চলেও যায় তবুও আপনি এই রুমের দরজা খুলতে পারবেন। এই সমস্ত কিছু শুনে মেঘ একটু ঘাবড়ে যায় আর তার শ্বাসকষ্ট হতে থাকে, তাই সে দ্রুত সেই রুম থেকে বেরিয়ে আসে। স্যারা এই রুমটি দেখে খুবই পছন্দ করে আর বলে, আমি এই রুমেই থাকব। তখন ইভান বলে, রুমের দরজায় লেজার লাইট লাগানো আছে, তাই আপনার শরীরের যে কোনো অঙ্গ যদি এই লেজার লাইটের সামনে থাকে তাহলে দরজাটি বন্ধ হবে না, কিছুটা লিফটের দরজার মতো। এরপর আমরা দেখি মেঘ সেই বাড়িটি কিনে ফেলে আর তার মেয়েসহ সে বাড়িতে উঠেও পড়ে। সকল জিনিসপত্র নিয়ে বাড়িতে আসতে আসতে রাত হয়ে যায়, তাই মেঘ তার মেয়ে স্যারাকে একটি রুমে ঘুম পাড়িয়ে তার বেডরুমে যায়। এরপর সে সেই রুমে থাকা ছোটখাটো জিনিসপত্রগুলো গোছাতে শুরু করে এবং পরবর্তীতে তার বেডরুমের সাথে সংযুক্ত সেই প্যানিক রুমটি সম্পর্কে বইয়ে পড়ে সেটি সম্পর্কে জানার চেষ্টা করে। এক পর্যায়ে সে সেই রুমের সিসিটিভি মনিটরগুলো অন করে। সারাদিন কাজকর্ম করে সে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই সে আর সেগুলো খুব ভালোভাবে দেখে না আর তার বেডে গিয়ে ঘুমিয়ে পড়ে। এরপর রাত্রি গভীর হতে থাকে এবং আমরা দেখি মধ্যরাতে একটি গাড়ি এসে মেঘের বাড়ির সামনে দাঁড়ায় এবং সেখান থেকে দুজন লোক নামে। সেখানে থাকা একজন লোক মেঘের বাড়ির দরজায় চাবি লাগিয়ে সেটিকে খোলার চেষ্টা করছিল, কিন্তু কেন? কারা এরা? কেনই বা তারা সেই বাড়িতে প্রবেশ করার চেষ্টা করছিল সেটি আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। অনেক চেষ্টার পর সেই ব্যক্তি দরজাটি খুলতে পারে না, তাই সে বাড়ির পেছনে গিয়ে সেখানে থাকা দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু সে সেই দরজাটিও খুলতে পারে না। এরপর সে বাড়ির ছাদে গিয়ে সেখানে থাকা একটি দরজা ভেঙে সেখান থেকে বাড়িতে প্রবেশ করে। এতে একটি শব্দ হয়, তবে মেঘ গভীর ঘুমে থাকায় সে কিছুই টের পায় না। এরপর বাড়িতে প্রবেশ করে সেই লোকটি মেঘ ও তার মেয়ের রুমে যায়। তাদেরকে দেখে লোকটি একটু ঘাবড়ে যায়, তাই সে সেই বাড়ির মেইন দরজা খুলে বাইরে দাঁড়িয়ে থাকা তার সাথীদেরকে ভেতরে নিয়ে আসে আর বলে, এই বাড়িতে একটি বাচ্চা এবং একটি মহিলা রয়েছে এবং পুরো বাড়িতে সিসিটিভি লাগানো আছে, তাই আমরা তিনজন যে এখানে আছি তা সবকিছুই সিসিটিভিতে রেকর্ড হয়ে গিয়েছে। তখনই আমরা সেখানে বার্ন, জুনিয়র এবং রাউল নামের তিনজন ব্যক্তিকে দেখি। জুনিয়র পেশায় একজন চোর ছিল এবং রাউল ছিল একজন খুনি। তার কাছে মানুষ খুন করা কোনো ব্যাপারই না। সেখানে তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি তারা সেই বাড়িতে কিছু একটা চুরি করতে এসেছিল। বার্নের মুখে এই সমস্ত কিছু শুনে জুনিয়র তাকে বলে, তাদের তো পনেরো দিন পরে আসার কথা ছিল, এত তাড়াতাড়ি কেন চলে আসলো তারা? আর তখনই আমরা বুঝতে পারি জুনিয়র তাদের সম্পর্কে সকল কিছুই জানতো, এমনকি মেঘের ডিভোর্সের কথাও সে জানতো। বার্ন মন থেকে খুবই ভালো একজন মানুষ, তবে কোনো একটা কারণে সে এই চুরিটি করতে জুনিয়রের সাহায্য করছে। এরপর আমরা দেখি সেই বাড়িতে মানুষ দেখে বার্ন আর সেই কাজটি করতে চায় না, তাই সে সেখান থেকে চলে যেতে ধরে। তখন জুনিয়র বার্নকে বলে, এই বাড়িতে তিরিশ কোটি টাকা লুকানো আছে, তোমারও টাকার প্রয়োজন, তাই তুমি আমাদেরকে সাহায্য করো, তার বদলে আমি তোমার প্রয়োজন অনুযায়ী তোমাকে সব টাকা দেব। এটি শুনে বার্ন রাজি হয়ে যায়। অপরদিকে আমরা দেখি মেঘ ঘুম থেকে উঠে ওয়াশরুমে গিয়েছে এবং ওয়াশরুম থেকে বের হয়ে সে প্যানিক রুমের লাইট বন্ধ করার জন্য সে রুমে যায়। আর তখনই সে সেখানে থাকা সিসিটিভি ফুটেজে দেখে তিনজন লোক তার বাড়িতে প্রবেশ করেছে এবং তারা সিঁড়ি দিয়ে তার রুমের দিকেই আসছে। এটি দেখে মেঘ খুবই ভয় পেয়ে যায় আর দৌড়ে তার মেয়ে স্যারার রুমে যায় তাকে জাগানোর জন্য। চোরগুলো মেঘকে দৌড়ে যেতে দেখে তাকে ধরার জন্য তার পিছু করতে থাকে। স্যারা যেহেতু গভীর ঘুমেছিল, তাই মেঘ তার মুখে পানি ঢেলে তাকে জাগায় এবং তাকে নিয়ে দৌড়ে পালাতে ধরে। তখনই রাহুল তাদের সামনে চলে আসে। মেঘ কোনো মতে তার মেয়েকে নিয়ে সেই বাড়িতে থাকা লিফটে ওঠে আর নিচে যেতে থাকে। নিচে গিয়ে তারা দেখে বাকি দুজন চোর সেখানে দাঁড়িয়ে আছে। তখন স্যারা মেঘকে বলে সেই প্যানিক রুমের কথা, সেখানেই তারা নিরাপদ থাকবে। তখন মেঘ স্যারাকে নিয়ে পুনরায় উপরে যায় আর সেই চোরগুলোর চোখের আড়ালে কোনো মতে দৌড়ে সেই রুমে গিয়ে প্রবেশ করে আর দরজাটি লাগিয়ে দেয়। ভেতরে প্রবেশ করে মেঘ সেই রুমে থাকা ফোনটি দ্বারা কল করার ট্রাই করে, কিন্তু তখনই তার মনে পড়ে এই রুমের ফোনের লাইনটি বাকি ফোনগুলোর থেকে আলাদা আর সে এখনও সেই লাইনটিকে চালু করেনি। এরপর আমরা দেখি চোরগুলো সেই রুমের বাইরে দাঁড়িয়ে চিৎকার করে মেঘকে দরজা খুলতে বলছে আর বার্ন বাহির থেকে দরজাটি খোলার ট্রাই করছিল, কিন্তু সে সেটিকে খুলতে পারে না। তখন রাউল বার্নকে জিজ্ঞেস করে, তারা এতক্ষণে হয়তোবা পুলিশকে কল করেছে, তাই না?
তখনই আমরা জানতে পারি বার্ন সেই প্যানিক রুম বানানোর কোম্পানিতে চাকরি করে আর সে সেই রুম সম্পর্কে খুব ভালোভাবেই জানে। তাই বার্ন বলে, না, সে রুমের ফোন এখনো চালু হয়নি, কারণ সেটাকে চালু করার জন্য আমাদের কোম্পানিতে কল করতে হবে আর মেঘ এখনো আমাদের কোম্পানিতে কল করেনি। এরপর আমরা দেখি মেঘ সেই রুমে থাকা মাইক্রোফোনের মাধ্যমে চোরগুলোকে ভয় দেখানোর জন্য বলছে, আমি পুলিশকে কল করেছি, তারা কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবে। এটি শুনে বার্ন ইশারায় সেখানে থাকা ক্যামেরার দিকে তাকিয়ে বলে, সেই রুমে থাকা ফোন দিয়ে তোমরা কল করতে পারবে না। মেঘ এটি বুঝতে পেরেই একটু অবাক হয়ে যায় আর চিন্তা করে তারা কিভাবে জানলো এই রুমের ফোন কাজ করছে না। এরপর মেঘ তাদেরকে বলে, তোমাদের যা প্রয়োজন তা নিয়ে আমার বাড়ি থেকে চলে যাও। তখন তারা একটি কাগজে লিখে মেঘকে বলে, আমাদের যা প্রয়োজন তা সেই প্যানিক রুমেই রয়েছে। তখন মেঘ বলে, আমরা এখান থেকে বের হব না, তোমরা চলে যাও। এটি শুনে জুনিয়র বার্নকে জিজ্ঞেস করে, ওই রুমে প্রবেশ করার আর কোনো রাস্তা নেই? তখন বার্ন বলে, না, আমাদের যে করেই হোক তাদেরকে ওই রুম থেকে বের করতে হবে, তাছাড়া আমরা কোনোভাবেই সেই রুমে প্রবেশ করতে পারবো না। এরপর আমরা দেখি চোরগুলো সেই বাড়ি থেকে বের হওয়ার সকল রাস্তা বন্ধ করে দেয়, যাতে মেঘ ও তার মেয়ে কোনোভাবেই সেই বাড়ি থেকে বের হতে না পারে। তারা যখন জানালাগুলো বন্ধ করছিল তখন আমরা দেখি বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বাড়ির সকল এক্সিট পয়েন্ট বন্ধ করে জুনিয়র ও রাউল সেই প্যানিক রুমের নিচের রুম থেকে সেই রুমের ছাদ হাতুড়ি দিয়ে ভাঙতে থাকে। তখন বার্ন তাদেরকে বলে, তোমরা এই রুমের কাঠের ছাদ ভেঙে ফেললেও এটার উপরে মোটা স্টিলের দেয়াল রয়েছে, তাই তোমরা কোনোভাবেই সেটি ভেঙে ভিতরে যেতে পারবে না। দেয়াল ভাঙার আওয়াজ শুনে মেঘ ও স্যারা চিৎকার করে তার প্রতিবেশীর কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু সেই রুমের দেয়ালগুলো কংক্রিটের হওয়ায় সেগুলো এতটাই মোটা ছিল যে রুমের ভেতর থেকে কোনো আওয়াজই বাইরে যাচ্ছিল না। এরপর বার্ন একটি প্ল্যান করে। সে দেয়ালের মধ্যে আওয়াজ করে সেই রুমে থাকা অক্সিজেন ভেন্টিলেশনের রাস্তাটি খুঁজে বের করে এবং সেখানে ড্রিল করে একটি ফুটো করে। ভেতর থেকে মেঘ সিসিটিভি ফুটেজে এই সকল কিছু দেখছিল, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না তারা কি করছে। পরবর্তীতে বার্ন একটি সিলিন্ডারের মধ্যে পাইপ লাগিয়ে সেই পাইপের আরেকটি মাথা ড্রিল করা জায়গায় প্যানিক রুমে প্রবেশ করার অক্সিজেন ভেন্টিলেশনের রাস্তায় লাগিয়ে দেয় এবং সিলিন্ডারটি চালু করে দেয়। এবার সেই রুমে অক্সিজেনের পরিবর্তে গ্যাস প্রবেশ করছিল। বার্ন চেয়েছিল শুধুমাত্র তাদেরকে ভয় দেখানোর জন্য সে এটি করবে, তাই সে সামান্য পরিমাণে গ্যাস ছেড়ে দেয়, কিন্তু রাউল বার্নের কথা না শুনে গ্যাসের পাওয়ারটি বাড়িয়ে দেয় আর খুব দ্রুত গতিতে সেই রুমে গ্যাস প্রবেশ করতে থাকে। গ্যাসের প্রভাবে মেঘ ও স্যারা নিঃশ্বাস নিতে পারছিল না। তখন মেঘ সেখানে থাকা একটি বক্সের মধ্যে টেপ খুঁজে পায়। তখনই স্যারা সেখানে একটি ফুটো দেখতে পায় আর তারা দুজনই সেই ফুটো দিয়ে কোনো মতে শ্বাস নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে মেঘ সেই ফুটো থেকে বড় করে একটি নিঃশ্বাস নিয়ে তার হাতে থাকা টেপটি দ্বারা ভেন্টিলেশনটি পুরোপুরি বন্ধ করে দেয়, কিন্তু গ্যাসের প্রভাবে সেটিও সরে যেতে থাকে। অপরদিকে আমরা দেখি বার্ন রাউলকে বলছে, গ্যাসের পাওয়ার কমিয়ে দিতে, কারণ তারা যদি সেখানে অজ্ঞান হয়ে যায় বা মরে যায় তাহলে তারা কখনোই সেই ঘরে আর ঢুকতে পারবে না। এরপর আমরা দেখি মেঘ সেখানে থাকা বক্সের মধ্যে একটি গ্যাস লাইটার এবং একটি ফায়ার ব্ল্যাঙ্কেট খুঁজে পায়। অপরদিকে জুনিয়র দেয়ালের মধ্যে কান পেতে শুনছিল তারা বেঁচে আছে কিনা, আর ঠিক তখনই মেঘ সেই লাইটারটি দ্বারা ভেন্টিলেশনের ভেতরে আগুন লাগিয়ে দেয়, যার ফলে সেই আগুন বাহিরেও ছড়িয়ে পড়ে সেখানে থাকা সিলিন্ডারটি ব্লাস্ট হয়ে যায় আর সাথে সাথেই জুনিয়রের গায়ে আগুন লেগে যায়। অপরদিকে মেঘ ও স্যারা ফায়ার ব্ল্যাঙ্কেট জড়িয়ে সেখানেই শুয়ে থাকে। এরপর আমরা দেখি স্যারা সেখানে একটি লাইট খুঁজে পায় এবং পরবর্তীতে সেটির সাহায্যে সেখানে থাকা ফুটোটির মাধ্যমে তার প্রতিবেশীকে জাগানোর চেষ্টা করে। অনেক চেষ্টার পর তার প্রতিবেশী জেগেও যায় আর মেঘ ও স্যারা সাহায্যের জন্য তার দিকে তাকিয়ে চিৎকার করতে থাকে, কিন্তু বাহিরে প্রচণ্ড বৃষ্টি হওয়ায় তাদের আওয়াজ তাদের সেই প্রতিবেশী পর্যন্ত পৌঁছায় না, যার ফলে তিনি তার জানালা বন্ধ করে দেন। এরপর আমরা দেখি রাউল জুনিয়রকে বলছে, এখানে আমি যা ভেবেছিলাম তার থেকে রিস্ক অনেকটাই বেশি, তাই টাকার তিনটি ভাগ হবে। অপরদিকে মেঘ সিসিটিভিতে দেখছিল তারা নিচে গিয়ে কথা বলছে এবং তার বেডরুমে এখন কেউ নেই, তাই সে তার ফোনটি নেয়ার জন্য বাহিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর স্যারাকে বলে, আমি যদি ফিরে না আসি তাহলে তুমি এই রুমের দরজাটি বন্ধ করে দিও আর পুলিশ না আসা পর্যন্ত বের হবে না। এটি বলে মেঘ বাহিরে যায় আর তার বেডের কাছে ফোনটি খুঁজতে থাকে, কিন্তু সে সেখানে তার ফোনটি খুঁজে পায় না। পরবর্তীতে সে দেখে তার ফোনটি বেডের নিচে পড়ে আছে, তাই সে সেটিকে হাত বাড়িয়ে নেয়ার চেষ্টা করছিল আর ঠিক তখনই ভুল করে তার হাত টেবিলে লেগে সেখানে থাকা ল্যাম্পটি নিচে পড়ে যায় আর এটির আওয়াজ নিচে থাকা চোরগুলো শুনে ফেলে, তাই তারা দৌড়ে উপরে আসতে থাকে। তবে তারা উপরে আসতে আসতে মেঘ তার ফোনটি নিয়ে পুনরায় সেই রুমের ভিতরে চলে যায় আর দরজা লাগিয়ে দেয়। এরপর সে যখন ফোনটি দ্বারা কল করতে যায় তখন সে দেখে সেখানে কোনো নেটওয়ার্কই নেই। তখন সে চিন্তা করে সে তো বাড়ির মেইন লাইনটি চালু করেছিল, তাই কোনোভাবে যদি মেইন লাইনের তারটি সে পেয়ে যায় তাহলে সেই তার সেখানে থাকা ফোনে কানেক্ট করে সেটা দিয়ে কল করতে পারবে। তাই সে মেন লাইনটি খোঁজার জন্য সেখানে থাকা ভেন্টিলেটরটি খুলে সেখানে খুঁজতে থাকে। অপরদিকে বার্নের একটু সন্দেহ হয় যে সে হয়তোবা মেন লাইনটি খুঁজছিল, তাই সে মেন লাইনের পয়েন্টটি খোলে। তবে সেখানে সে দেখে তারটি সেখানেই রয়েছে। সে যখন তারটিকে দেখছিল ঠিক তখনই মেঘ টান দিয়ে সেই তারটি তার কাছে নিয়ে নেয় আর ফোনের সঙ্গে কানেক্ট করতে থাকে। বার্ন এটি দেখে বুঝে যায় তারা যদি ফোনটিকে কানেক্ট করতে পারে তাহলে পুলিশকে কল করবে। তাই বার্ন ও রাউল দৌড়ে বেসমেন্টে যেতে থাকে মেন লাইনটি কেটে দেওয়ার জন্য। অপরদিকে মেঘ তারটি ফোনে কানেক্ট করে পুলিশকে কল করে, কিন্তু সেখানে তাকে একটু হোল্ড করতে বলা হয়। যেহেতু তার হাতে বেশি সময় ছিল না, তাই স্যারা মেঘকে বলে তার বাবাকে কল করতে। তখন মেঘ তার হাজবেন্ডকে কল করে। অপরদিকে বার্ন বেসমেন্টে গিয়ে ফোনের মেন লাইনটি খুঁজছিল, কিন্তু সে সেখানে লাইনটি খুঁজে পাচ্ছিল না। তখনই রাহুল সেখানে বড় একটি হাতুড়ি নিয়ে আসে। ওদিকে মেঘের হাজব্যান্ড কল রিসিভ করে। তখন মেঘ তার হাজব্যান্ডকে বলে, তিনজন লোক আমাদের বাড়িতে। এটি বলার সাথে সাথেই রাহুল তার হাতে থাকা হাতুড়িটি দ্বারা পুরো সার্কিটটি নষ্ট করে দেয়, যার ফলে মেঘের কল কেটে যায়। তখন স্যারা বলে, বাবা হয়তোবা আমাদের কথা শোনেনি। কিন্তু মেঘ বলে, না শুনেছে, আর আমার বিশ্বাস তিনি আমাদেরকে সাহায্য করার জন্য আসবে। তারা যখন এই বিষয় নিয়ে কথা বলছিল তখনই আমরা জানতে পারি সারা ডায়াবেটিসের পেশেন্ট। অনেকক্ষণ যাবৎ কিছু না খাওয়ায় তার সুগার লেভেল খুবই কমে গিয়েছিল, তাই সে খুবই দুর্বল হয়ে পড়ে। তখন মেঘ সেখানে স্যারার জন্য খাবার খুঁজতে থাকে। অপরদিকে আমরা দেখি জুনিয়রের গায়ে আগুন লেগে যাওয়ায় তার খুবই যন্ত্রণা হচ্ছিল, যার ফলে সে ভুলভাল বকছিল। তাই সে সেখান থেকে চলে যেতে চাইছিল। আর তখনই সে মুখ ফসকে বলে ফেলে সেখানে তিরিশ কোটি নয় বরং একশো কোটি টাকা রয়েছে, আর সে এখন আর চুরি করতে চায় না। সে এখন পুলিশকে গিয়ে বলে দেবে এই খাজানার কথা, যার ফলে পুলিশ তাকে পুরস্কার হিসেবে সেখান থেকে কিছু টাকা তো দেবেই, সেটি নিয়েই সে কাটিয়ে দেবে। বার্ন ও রাউল জুনিয়রের মুখ থেকে এটি শুনে অবাক হয়ে যায়, কারণ তারা জানতো সেখানে তিরিশ কোটি টাকা রয়েছে। তখন তারা জুনিয়রের উপর রাগারাগি করতে থাকে আর বলতে থাকে, তুমি আমাদেরকে মিথ্যে কথা বলেছ কেন? জুনিয়র কোনো মতে কথাটি কাটিয়ে দিয়ে সেখান থেকে যাওয়ার জন্য বাড়ির মেইন দরজাটি খোলে, কিন্তু ঠিক তখনই রাহুল পেছন থেকে জুনিয়রকে শ্যুট করে আর জুনিয়র সেখানেই মারা যায়। বার্ন এটি দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ সে খুবই সাদাসিধে মানুষ ছিল। তার জীবনে সে কখনোই খুন খারাপা করেনি। প্যানিক রুম থেকে মেঘ ও স্যারা এই সমস্ত কিছু দেখছিল। এরপর রাহুল জুনিয়রের লাশটিকে টেনে দরজা থেকে দূরে সরাচ্ছিল। তখনই সেখানে একজন ব্যক্তি আসে আর বলে, এখানে কি হচ্ছে? তখন রাহুল তার উপরও গান তাক করে তাকে বাড়ির ভেতরে টেনে নিয়ে আসে। এই সুযোগে বার্ন সেখান থেকে পালাতে ধরে, কিন্তু রাহুল তার উপর গান তাক করে তাকে বলে, কোথাও পালানোর চেষ্টা করো না, দরজাটি বন্ধ করে পুনরায় ফিরে এসো। বার্ন খুবই ভয় পেয়ে যায়। এরপর বার্ন সেই লোকটির পার্স বের করে নেয় আর দেখে লোকটি অন্য কেউ নয়, বরং সে মেঘের হাজবেন্ড স্টিফেন। আর তখনই তারা বুঝতে পারে ওই সময় মেঘ তার হাজবেন্ডকে কল করেছিল। তখন রাহুল স্টিফেনকে জিজ্ঞেস করে, তুমি কি পুলিশকে কল করেছ নাকি? স্টিফেন বলে, না। এরপর রাহুল বার্নকে ভয় দেখিয়ে সেই রুমটি খোলার কোনো একটি বুদ্ধি বের করতে বলে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি তারা স্টিফেনকে জিম্মি করে মেঘ ও স্যারাকে ব্ল্যাকমেল করছিল সেখান থেকে বের হওয়ার জন্য। তারা স্টিফেনকে প্রচুর মারধর করছিল আর সেগুলো মেঘকে দেখাচ্ছিল এবং বলছিল, তোমরা যদি ওই রুম থেকে বের না হও তাহলে আমরা স্টিফেনকে মেরে ফেলব। স্যারা তার বাবাকে এই অবস্থায় দেখে একদমই ভেঙে পড়ে আর তার সুগার লেভেল পুরোপুরিভাবে কমে যায়।
যার ফলে তার হাত পা অবশ হয়ে যেতে থাকে আর নিঃশ্বাস নিতে কষ্ট হতে থাকে। স্যারাকে এই অবস্থায় দেখে মেঘ তার মেডিসিন নেওয়ার জন্য বাইরে চলে আসে আর দৌড়ে সেই চোরগুলোর চোখের আড়ালে সেই মেডিসিনের কাছে যেতে থাকে। তখনই বার্ন মেঘের দৌড়ের আওয়াজ শুনে ফেলে আর বুঝে যায় সে ঘর থেকে বেরিয়েছে, তাই সে দৌড়ে সেই ঘরে যেতে থাকে। অপরদিকে আমরা দেখি মেঘ তার মেয়ের মেডিসিনগুলো তার হাতে নিয়ে নেয় এবং পরবর্তীতে সে যখন পুনরায় সেই ঘরে ফিরে যায় তখন সে দেখে চোর দুটো সেই ঘরে প্রবেশ করেছে। তখন সে দৌড়ে তাদের চোখের আড়ালে সেই প্যানিক রুমে প্রবেশ করতে ধরে, কিন্তু ঠিক তখনই রাউল তাকে ধরে ফেলে আর তার হাতে থাকা মেডিসিনগুলো মাটিতে পড়ে যায়। মেঘ অনেক জোরাজুরি করে তার হাত থেকে নিজেকে ছাড়ানোর জন্য, যার ফলে সে দূরে ছিটকে গিয়ে পড়ে আর রাউল গিয়ে পড়ে প্যানিক রুমে। তখনই বার্ন প্যানিক রুমের দরজাটি বন্ধ করে দেয়। মেঘ এটি দেখে সাথে সাথেই সেখানে পড়ে থাকা মেডিসিনগুলো সেই রুমে ছুঁড়ে মারে। দরজাটি বন্ধ হওয়ার সময় রাহুলের হাত সেই দরজায় আটকে যায়, যার ফলে সে চিৎকার করতে থাকে। অপরদিকে সে যখন মেঘকে ধরেছিল তখন তার বন্দুকটি বাইরেই পড়ে যায়, তাই সে বন্দুকটি নিয়ে সেই দরজার দিকে তাক করে দাঁড়িয়ে থাকে। তখন বার্ন মাইক্রোফোনের মাধ্যমে মেঘকে বলে, বন্দুকটি ফেলে দিয়ে তুমি নিচে চলে যাও, না হলে আমরা তোমার মেয়েকে মেরে ফেলবো। তখন মেঘ বলে, আমার মেয়ে অসুস্থ, দয়া করে সেখানে থাকা ইঞ্জেকশনটি আমার মেয়েকে দিন, না হলে সে মারা যাবে। তখন বার্ন বলে, তুমি নিচে চলে যাও, তাহলে আমি তোমার মেয়েকে ইঞ্জেকশন দেব। এটি শুনে মেঘ নিচে চলে যায় আর তখনই বার্ন দরজাটি খুলে রাহুলকে সেখান থেকে উদ্ধার করে আর কথা মতো স্যারাকে ইঞ্জেকশনটি লাগিয়ে দেয়। ইঞ্জেকশনটি দেওয়ার সময় বার্ন স্যারাকে বলে, আমিও আমার বাচ্চাকে আমার সঙ্গে আমার বাড়িতে রাখতে চাই, আর তাই তো আমি টাকার জন্য এই কাজটি করছি, যাতে করে আমি আমার বাচ্চাকে আমার কাছে নিয়ে আসতে পারি। আর তখনই আমরা জানতে পারি বার্নের বাচ্চা খুবই অসুস্থ। এরপর বার্ন মেঘকে বলে, তোমার মেয়েকে ইঞ্জেকশন লাগিয়ে দিয়েছি, এখন আমরা আমাদের কাজ করব। তুমি যদি পুলিশকে ডাকার চেষ্টা করো বা বাড়ির বাইরে যাও তাহলে আমরা তোমার মেয়েকে মেরে ফেলবো। এটি বলে সে মেঘকে ব্ল্যাকমেল করে। এরপর সে সেখানে থাকা কার্পেটটি উঠিয়ে একটি মেশিন বের করে আর তখনই আমরা সেখানে একটি লকার দেখতে পাই। তখন বার্ন সেই মেশিনটি দ্বারা সেখানে থাকা লকারটিকে ফুটো করতে থাকে। অপরদিকে মেঘ নিচে গিয়ে দেখে তার স্বামী গুরুতর অবস্থায় সেখানে পড়ে রয়েছে। সে যখন তাকে দেখছিল ঠিক তখনই তাদের বাড়িতে দুজন পুলিশ আসে। পুলিশকে দেখে চোরগুলো খুবই ভয় পেয়ে যায় আর তারা মনে করছিল মেঘ তাদেরকে ডেকেছে। কিন্তু তখনই আমরা জানতে পারি স্টিফেন এই বাড়িতে প্রবেশ করার আগে পুলিশকে কল করে সব জানিয়ে দিয়েছিল আর তাই তারা এখানে এসেছে। পুলিশকে দেখে মেঘ তাদেরকে ক্যামেরার মাধ্যমে ইশারা দিয়ে বলে সে সবকিছু সামলে নেবে। এরপর মেঘ দরজাটি খুলে সেই পুলিশদের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলে। তখন সেখানে থাকা একজন পুলিশ মেঘকে বলে, আপনাদের বাড়ি থেকে কেউ একজন আমাকে কল করেছিল এবং বলেছিল তারা বিপদে আছে। এটি শুনে মেঘ হাসতে হাসতেই বলে, আমাদের বাড়ি থেকে কেউ কল করেনি, আপনারা হয়তোবা ভুল ঠিকানায় এসেছেন। মেঘের কথাবার্তা শুনে এবং তার ভঙ্গিমা দেখে পুলিশদের তার উপর একটু সন্দেহ হয়, তাই তারা জিজ্ঞেস করে, আপনি কি সত্যি ঠিক আছেন? তখন মেঘ হাসতে হাসতে বলে, হ্যাঁ আমি ঠিক আছি। এ বলে সে দরজাটি বন্ধ করে দিতে ধরে। তখনই সেখানে থাকা একজন ইন্সপেক্টর মেঘকে বলে, আপনার বাড়িতে যদি অস্বাভাবিক কিছু থাকে যেটি আপনি এই মুহূর্তে বলতে পারছেন না, তাহলে আপনি একবার চোখের পলক ফেলুন, এতেই আমরা বুঝে যাব। তখনও মেঘ হাসতে হাসতে তাদেরকে বলে, আমার বাড়িতে সবকিছুই ঠিক আছে। এরপর সেই পুলিশগুলো সেখান থেকে চলে যায়। এরপর মেঘ বাড়িতে প্রবেশ করে একটি প্ল্যান করে। সে সেই চোরগুলো নিয়ে আসা বড় হাতুড়িটি দ্বারা তার বাড়িতে থাকা সকল সিসিটিভি ক্যামেরাগুলো ভেঙে ফেলে এবং তার স্বামীর কাছে গিয়ে তার হাতে সেই বন্দুকটি দেয় আর তাকে সিঁড়ির সামনে বসিয়ে দেয়, আর সে একটি ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। অপরদিকে আমরা দেখি চোরগুলো লকারটি ভেঙে ফেলেছে, কিন্তু লকারটি খুলে তারা সেখানে কিছুই খুঁজে পায় না। তখন বার্ন দেখে লকারের ভেতরে আরও একটি প্রলেপ রয়েছে। সে যখন সেই প্রলেপটি সরায় তখন সে সেখানে কিছু ব্যাংকের কাগজ দেখতে পায়, যেগুলো ব্যাংকে জমা দিলে তারা তার বিনিময়ে তাদেরকে টাকা দেবে। তখন তারা লক্ষ্য করে সেখানে একশো কোটি নয়, বরং দুশো কোটি টাকা রয়েছে। তার মানে জুনিয়র তাদেরকে এটিও মিথ্যে বলেছিল। আর তখনই আমরা বুঝতে পারি এই বাড়ির মালিক যিনি মারা গিয়েছিল তার সন্তানরা যখন সম্পত্তি ভাগ করতে যায় তখন তারা অর্ধেক সম্পত্তি কেন পেয়েছিল, কারণ বাকি অর্ধেক সম্পত্তি সেই বৃদ্ধ লোকটি মারা যাওয়ার আগে এইখানেই লুকিয়ে রেখেছিল। এরপর তারা সেই কাগজগুলো নিয়ে স্যারাকে জিম্মি করে সেখান থেকে বের হওয়ার জন্য নিচে যেতে থাকে। সিঁড়ির কাছে গিয়ে তারা দেখে স্টিফেন সেখানে বন্দুক নিয়ে বসে আছে। তখন বার্ন স্টিফেনকে বলে, আমরা তোমার বাচ্চাকে কিছু করব না, আমাদেরকে এখান থেকে যেতে দাও। তারা যখন সেখানে কথা বলছিল ঠিক তখনই মেঘ পিছন থেকে এসে সেই হাতুড়ি দিয়ে রাহুলকে জোরে বাড়ি দেয়, যার ফলে সে সিঁড়ির নিচে পড়ে যায়। আর তখনই বার্ন সেখানে থাকা একটি জানালা ভেঙে বাড়ির দেয়াল টপকে বাইরে যেতে ধরে। এরপর মেঘ স্যারাকে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? স্যারা বলে, হ্যাঁ। তারা যখন কথা বলছিল তখনই তারা দেখে রাহুল সিঁড়ি দিয়ে উঠে পুনরায় তাদের দিকে আক্রমণ করতে আসছে। তখন স্টেফেন তার উপর গুলি চালায়, কিন্তু সে গুরুতরভাবে আহত অবস্থায় থাকায় গুলির বুলেটগুলো এদিক ওদিক গিয়ে লাগতে থাকে। তখন রাহুল তার উপর ঝাঁপ দিয়ে বসে। এটি দেখে মেঘ রাহুলকে আটকাতে যায়, তবে সে তাকে আটকাতে পারে না। আর রাহুল স্টেফেনকে সেই হাতুড়ি দ্বারা মেরে ফেলতে ধরে। কিন্তু ঠিক তখনই আমরা দেখি বান এসে পেছন থেকে রাহুলকে গুলি করে আর রাহুল সেখানেই মারা যায় আর মেঘ ও তার পরিবার বেঁচে যায়। বানের এই কাজে বোঝা যায় সে কতটা ভালো মনের মানুষ। সে পালিয়ে চলে না গিয়ে ফিরে আসে তাদেরকে বাঁচানোর জন্য। সে আসলেই টাকার প্রয়োজনে বাধ্য হয়ে এই কাজটি করতে এসেছিল। এরপর আমরা দেখি মেঘ ও তার পরিবারকে বাঁচাতে পুলিশ তার ফোর্স নিয়ে তাদের বাড়িতে চলে এসেছে। তখনই আমরা বুঝতে পারি সেই পুলিশ ইন্সপেক্টরটি তখন সেখান থেকে চলে যায়নি, বরং সে তার ফোর্সকে ডাকতে গিয়েছিল। এরপর তারা বার্নকে ধরে ফেলে আর বার্ন তার সাথে থাকা সকল কাগজগুলো উড়িয়ে দেয়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি মেঘ ও স্যারা সেই বাড়িটি বিক্রি করে দিয়েছে এবং তারা পুনরায় একটি নতুন বাড়ির সন্ধান করছিল। আর এর মধ্য দিয়েই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।
এই মুভিটি আমাদের শেখায় ভয় কখনোই সমাধান নয়, কখনো কখনো বেঁচে থাকার জন্য লড়াইও করতে হয়। জীবনে সবসময় পরিকল্পনা মতো সবকিছু হয় না, তাই আমাদের যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য তৈরি থাকতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও নতুন নতুন মুভির বাংলা এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।